আরে না না, এটা ছানার জিলিপি ভেবে ভুল করো না, এটা কুমড়ো দিয়ে বানানো জিলিপি। JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। এর জন্য আমি একটা পাত্রে প্রথমে ছানা নিয়ে নিচ্ছি 125 গ্রাম, জল ঝরিয়ে রেখেছিলাম। এবার হাতের চাটু দিয়ে ভালো করে ছানাটাকে প্রথমে মোলায়েম করে মেখে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি 125 গ্রাম খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিচ্ছি ময়দা 50 গ্রাম, মিল্ক পাউডার বড় চামচের 1 চামচ আর 2 চামচ সুজি। এইবার আমি 125 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এটা মেখে নিলাম। মেখে নিয়ে ওই পাত্রেই আমি সমস্ত উপকরণগুলো ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে আমি পুরো ভালো করে মাখবো। এবারে এখানে বেশ খানিকটা আমি ঘি দিয়ে দিচ্ছি, বড় চামচে 2 চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নেব, পুরো মিশে যাবে। দেখো ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে ওখান থেকে অল্প একটু লেচি কেটে নিয়েছি, নিয়ে এরকম থালার মধ্যে লম্বা করে নিলাম। নিয়ে একটা মুখ এইভাবে ঘুরিয়ে নিয়ে একটু আটকে দিচ্ছি, দিয়ে আরেকটা মুখ পুরোটা ঘুরিয়ে নিয়ে এসে উপর দিয়ে দিয়ে একটু চেপে দিলাম। এইভাবে রেডি করে নিচ্ছি জিলিপি। সমস্ত জিলিপি এইভাবে রেডি করা হয়ে গেলে গ্যাসে কড়াই বসিয়ে ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে জিলিপি দিয়ে দিলাম একখানা, দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত জিলিপিগুলি আমি ভেজে নেব। নিয়ে চিনি শিরা করে রেখেছিলাম, ওখানে সব ডুবিয়ে দিচ্ছি। এখানে 2 ঘন্টার মতো চিনি শিরা আমি জিলিপিগুলি ডুবিয়ে রেখে দেবো। দিয়ে পরে সার্ভিং প্লেটে সাজিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার কুমড়ো ছানার জিলিপি রেসিপি। খেতে দারুণ টেস্টি হয়। আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে আমার পাশে থেকো।